আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স যারা থ্রি পিসের কাজ করেন কিভাবে কাজটা করতে পারবেন বুঝতেছেন না তাদের জন্য আমি ওই দিন আপনাদেরকে দেখিয়েছিলাম একটা গলার ডিজাইন। আজকে দেখাবো হচ্ছে ওড়নার কাজটা কিভাবে করতে হয়। এটা হচ্ছে থ্রি পিসের ওড়না। এই যে এই ডিজাইনটাই কিভাবে করবেন, একটা সলিড এটা গজ কাপড়, গজ কাপড় দিয়ে ওড়না বানানো হয়েছে, দুই হাত বড় ওড়না। এই গজ কাপড়ের ওড়নাটাই আমি এখানে দেখেন, ওড়নাটা প্রথমে কাপড়টা দেখেন জায়গাটা সঠিকভাবে তৈরি হয়েছে কিনা, এরকম নরম। তারপর কাপড়টা সুন্দরভাবে ছড়াই নিব আমরা, সুন্দরভাবে ছড়াই নিব, রংটা ভালো করে মিশ্রণ করে নিব আমরা। আমরা দেখেন রংটা রেডি করতেছি। যারা রংটা না বানাতে পারেন, সাদা রঙে আমরা গোল্ডেন হলুদ রং দিচ্ছি, সাদা রংটার মধ্যে আমরা গোল্ডেন হলুদ পাওয়ার কালার দিচ্ছি। অল্প কালার দিলে দেখবেন এই যে সাদা কালার মধ্যে দিছি, দেওয়ার পরে এই ক্রিম কালার চলে আসছে। অনেকে বলতে পারেন যে আসলে গোল্ডেন গোল্ডেন দেখা যায়, আসলে এই কালারটা কি? আসলে এটা গোল্ডেন কালার দিয়ে আমরা গোল্ডেন কালার দিয়ে সাদা কালার মধ্যে ক্রিম কালারটা আনছি, যে গিয়া কালার বলা হয়, এক কথায় গিয়া কালার বলা হয়, গিয়া কালারটা। আর এটা হচ্ছে আপনার হোয়াইট পেস্টের কালার, আর এটা হচ্ছে লাল কালারটা হচ্ছে নিউটেক্সের কালার, এটা হচ্ছে নিউটেক্সের কালার, এটা হচ্ছে হোয়াইট পেস্টের কালার। আর এই কালারটা বানানো আপনাদেরকে দেখাই দিলাম, খুব সহজ কালার। প্রথমে সাদা রং, সাদা রংটাকে আপনার গোল্ডেন হলুদ পাওয়ার কালার দিয়ে এই কালারটা আনবো। দেখেন এখন আমরা কাজে চলে যাব সরাসরি। এই যে দেখেন কম্বলে ভালো করে রংটা ছড়াবো, একটু রংটা নিয়ে ভালো করে ছড়াই দেবো ব্রাশ করে। এই যে দেখেন ব্রাশিং শেষ মোটামুটি। এখন আমরা কাজে চলে যাব সরাসরি। আমরা এই সেম ডিজাইনটা এখানে করব। দেখেন এখানে প্রথমে আমরা একটা পায়ের কাজ নিচ্ছি, দেখেন স্টেপ বাই স্টেপ। এখানে দুই কালারের কাজও না, এক কালার কাজ দিয়ে পায়ের পায়ের করা হচ্ছে। এই যে দেখেন এখান থেকে কম্বল ওভার বেশি রং নেওয়া যাবে না, ঠিক পারফেক্টলি। এবার এটা ক্রিম কালার দেওয়ার পর এবার আমরা লাল কালার দিব। আমি একটা কথা বলি, কমলা কালার উপর কিন্তু লাল কালার ফুটে, কমলা কালার ডিপ হলেও লাল কালার ফুটে। কমলার মধ্যে সবুজ ফুটবে, লাল ফুটবে, ব্লু ফুটবে, কমলার মধ্যে মোটামুটি সব কালার ফুটে। এটা যদিও কাপড়টা ডিপ কালার হয়, কমলা কালার মধ্যে সব কালার ফুটবে, নিট হোয়াইট পেস্ট সব কালারে ফুটে। এটা আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। লাল কমলা এই দুইটা কালার কাপড়ের উপর সব কালারে মোটামুটি রং ফুটে যায়। তো আমরা এখন দুইটা দেখেন, একটা চিকন লেস আর একটা পাইট দিয়ে কাজ করছি। এখন আমরা একটা বডি ডাইস দিয়ে একটা ডিজাইন আনবো। আর এই বডি ডাইসের ডিজাইনটা কিন্তু আমরা ফুল বডিতে জল ছাপও করবো। এই যে কাজটা দিচ্ছি এটা কিন্তু এই যে এখানে ছাপটা দেওয়া হচ্ছে, এই ছাপটা কিন্তু ফুল বডিতেও আনবো আমরা। এই যে একটা দিছি, একটা দেওয়ার পর এই পাইটটি আবার আমরা এখানে একটা দিব, আর তারপর আবার এই লেসটাই আবার এখানে একটা কাজ করব। কাজ করার পর এই যে দেখেন এই যে সেম ডিজাইনটা আসবে। আর এই ফুল বডিটাতেও কিন্তু আমরা ফুল বডিতে আমরা কি করব, এই ধরনের জলছাপের কাজটা করবো। এই যে এখানে জলছাপের কাজটা করা হয়েছে, এই জলছাপের কাজটা ফুল বডিতে করব, তাহলে ডিজাইন হয়ে যাবে।
আমরা একটু গ্যাপ দিয়ে করি যেন ডিজাইনটা সুন্দর আসে, হালকা একটু গ্যাপ দিই পাইট দিয়ে। আপনি চাইলে আপনার কাছে তিন চারটা ডাইস আছে, এগুলোতেও ডিজাইন করতে পারেন, কিন্তু আপনি জানতে হবে কিভাবে করে, মাথা ব্রেন খাটাতে হবে। আমার কাছে তো ডিজাইন নাই, এটা হচ্ছে এক্সাক্ট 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 এই ধরনের কথার কোনো ভ্যালু নাই। ডিজাইন আপনার কাছে আছে অবশ্যই, কিন্তু আপনার ব্রেন খাটাতে হবে, ব্রেন খাটিয়ে কাজ করতে হবে। এই যে দেখেন একটা ওড়নার কাজের প্যানেল ধরানো হয়ে গেছে। জাস্ট এখন দুই পাশ দিয়ে এটা কাজ করা হবে, এ পাশ ওই ওইদিকেও এটা কাজ করা যাবে। কাজ করা যাওয়ার পর সেম সেম এখানে যে কাজটা করা হয়েছে, এই পাশে যে কাজটা করা হয়েছে সেম ওনার ওই পাশ দিয়ে একই কাজ করা হবে, একই জায়গা একই এতটুকুর মধ্যে সেম কাজটা ওই পাশেও করা হবে। এই পাশ দেওয়া যাবে। আর মাঝখানে কিন্তু জলছাপের কাজ বলছি, মাঝখানে কিন্তু আপনাদের জলছাপের কাজ হবে। আপনারা আবার বেশি নেবেন না। এদিকে আরেকটা এখানে তিনটা চার চারবার দেওয়ার পর স্টপ রাখতে হবে, কারণ হচ্ছে আর নয় ওই পাশে দিয়ে করতে পারবেন না। আর এখানে একটা জিনিস, এই যে পাইপটা দেওয়ার পরে আমরা লাল কালারের পাশ দিয়ে দিয়েছিলাম না, লাল কালার উপরে আমরা একটা আমরা ওড়নার যেটা কাজ শেষ, এটা এটা স্থগিত। এখানে এখানে আমরা ক্রিম কালার দিয়েছি, ক্রিম কালার দিয়ে কিন্তু আমরা জলছাপ করব। তাহলে ক্রিম কালারের সাথে কিন্তু আমরা এই এই একটা ডিজাইন দিয়ে এটা অন্য একটা ডিজাইনের ক্যাটাগরি নিয়ে আসছি, যেন ওনার লুকসটা চলে আসে। এই যে এই কাজটাই ওই পাশ দিয়ে সেম হবে, সেম হওয়ার পর ফুল বডিতে জলছাপের কাজ করা হবে, ফুল বডিতে জল। এই যে এখানে ওড়নাটা ঘুরে নিচ্ছি, ঘুরে নেওয়ার পর এখান এদিক দিয়ে যে কাজটা করা হয়েছে সেম কাজটাই আমরা এই পাশ দিয়ে করব, সেম কাজটাই আমরা এই পাশ দিয়ে করব। কিভাবে একটা আড়ং কোয়ালিটির ওড়না কাজ করবেন এই ধরনের ভিডিও কিন্তু এটা আজকে আমরা একটা ধাপ দিয়ে নিচ্ছি। যারা নতুন কাজ করবেন তারা চাইলে পেন্সিল দিয়ে আঁকা নিতে পারেন, বা আপনারা চাইলে চক দিয়ে আঁকা নিতে পারেন, যেন বাঁকা না হয়, যেন বাঁকা না হয় চাইলে চক দিয়ে আঁকা নিতে পারেন। আমি বলছিলাম ওইদিকে যে কাজটা হয়েছে সেম কাজটাই আমার এখানে হবে, এই পাশ দিয়ে সেম কাজটা হবে। আমি দেখাইছিলাম কিন্তু প্রথমে আমরা এটা দিয়েছি, তারপরে হচ্ছে এই যে দেখেন প্রথমে আমরা দিয়েছি এটা, তারপরে দিয়েছি এই চিকন লেসটা, তারপরে একটা জলছাপের কাজ দিয়েছি, তারপর চিকন লেস, তারপর এটা, তারপরে এটা দিয়েছি। That's that's বাস, এটা ক্লিয়ার। আর এই কাজটাই ফুল বডিতে করা হবে। এই যে এখানে যে কাজটা দেখতেছেন ফুল বডিতে কাজ করা হবে, ওনার লুকস অন্যরকম চলে আসবে, আপনি কল্পনা করতে পারবেন না কতটুকু সুন্দর চলে আসতেছে। আমরা প্রতিবার কিন্তু এরকম ব্রাশ করে নিতে হবে, এরকম এরকমভাবে সুন্দরভাবে একটু করার পর এবার সুন্দর করে একটু ব্রাশ করে নিতে হবে, তাহলে কিন্তু কম্বলের রংটা ঠিকঠাক লাগবে, কাপড়ের দিকে সুন্দর করে ঠিকঠাক রং রংটা লাগবে। আমরা যখন সাত আটবার নিয়ে নেবো ছাপ, তারপর কিন্তু রংটা একটু খালি হয়ে যায়, তখন আমরা এভাবে ছাপ নিয়ে নিতে হবে। আর স্টেপ গ্যাপটা যেন ঠিকঠাক থাকে অবশ্যই এটা লক্ষ্য রাখতে হবে মাথায়। আমি বলছিলাম এদিকে যে কাজটা হবে ওইদিকে সেম কাজ, আর আমরা মাঝখানে হচ্ছে জল ছাপের কাজ করে দিব বা প্যানেলের কাজ করে দিব, যেন আমরা ওনার লুকসটা ভিন্ন রকম আসে। ম্যাক্সিমাম হচ্ছে জলছাপ কাজ করলে সৌন্দর্যটা ফিরে আসে।
দেখেন আমাদের কাজ মোটামুটি ওড়নার প্রায় শেষের দিকে চলে গেছে। আপনারা চাইলে খুব সহজে অল্প সময়ে আপনারাও এই ধরনের কাজ করতে পারেন। নিজের ইচ্ছা শক্তি থাকলেও হবে, আসলে অন্য কেউ তো আপনাকে জোর করে কাজ শেখাতে পারবে না, আপনার নিজের ইচ্ছা থাকতে হবে, তাহলে আপনি কাজ করতে পারবেন। এই যে বলছিলাম, এখন আবার লালের ওই ওই যে লাল কালারটা দিয়ে আমরা এখানে আবার ওই যে এই কাজটা ধরে দেবো। ওই পাশে যেমন কাজটা করছিলাম সেম কাজটা আমরা এদিক দিয়েও করব। আপনি যখন দুই পাশে এই কাজটা করা হয়, মাঝখানে কাজ কিছুই না, মাঝখানে এটা শুকানোর পর জলছাপের কাজ করবো, এটা লাগবে এক মিনিট, সিম্পল কাজ, ওটা এক মিনিটের কাজ। দুই পাশের যে কাজটা মূল ধরানো ওনার, এটা হচ্ছে মূল কাজ, যেটা সৌন্দর্য আসবে। কমলা কালার একটা পরতেন, এখন দেখেন ওড়নাটা যদি কারো গায়ে দেয় কতটুকু সুন্দর লাগবে, সে অনায়াসে পড়বে। এখন যেটা করবে দেখেন, টান দিয়ে বাকি যে গ্যাপটা ছিল, আমাদের যে গ্যাপটা ছিল, এই যে এখানে এদিক দিয়ে ওই পাশ পর্যন্ত করা ছিল, এদিক দিয়ে এই পাশে দুই দিক দিয়ে পাইপটা মিলিয়ে দেওয়া হবে, আর মাঝখানে জলছাপের কাজ করা হবে, বাস আপনাদের কাজ কমপ্লিট। আপনিও চাইলে খুব সহজে আপনার এই ডিজাইনগুলো আপনি করতে পারেন, শুধু নিজের ইচ্ছা শক্তিটা রাখেন তাহলে সম্ভব। দেখেন ওই দিক দিয়ে মিলে গেছে, এখন আমরা এই পাশটা মিলালেই কাজ শেষ। গ্যাপের সময় আমরা একটা কিছু দিয়ে দিতে হবে। এই যে দেখেন আমাদের ওড়নার পায়ের দুই পাশে কাজ শেষ, এখন শুধু জলছাপের কাজ করব। আমি বলছিলাম যে জলছাপের কাজ করলে এই যে ওড়নার এই ডিজাইনটা, এই ডিজাইনটা ফুল এই পাশ ওই পাশ দুই পাশ দিয়ে আমরা কাজ করছি, এই পাশ ওই পাশ দুই পাশে আমরা একই ধরনের কাজ করছি। কাজ করার পর এভাবে লেসটা পুরাটা থেকে নিয়েছি যেন ডিজাইনটা ক্যাটাগরিটা সৌন্দর্যটা থাকে। আর এখন যেটা করব, এখন ফুল বডিতে একটা জলছাপের কাজ করে দিব। ভিউয়ার্স দেখেন আমরা বলছিলাম এই ডিজাইনটা দুই পাশে করা শেষ, এই পাশেও কাজ শেষ। এখন আমরা জলছাপের কাজ করব হচ্ছে একটা অন্য একটা ডিজাইন দিয়ে। একই লুকস আনলে কিন্তু এটা সৌন্দর্য থাকবে না, এই জন্য অন্য একটা ডিজাইন দিব। দেখেন জলছাপের কাজটা করা হবে লালের উপর, কমলার উপর লাল দিয়ে। একই যদি আমি এটা গোল্ডেন দিয়ে কাজ করি তাহলে কিন্তু সুন্দর লাগবে না, এইদিকে সৌন্দর্যটা চলে যাবে। এই যে এই পাশে সৌন্দর্যটা মাঝখানে চলে গেলে ওটা সৌন্দর্য হারায় যাবে। তো আমরা এখন এরকম একটা হালকা জলছাপ কাজ করব ডট ডাইস দিয়ে, এটা বলতে পারেন ডট ডাইস। এই ডট ডাইস দিয়ে আমরা ফুল বডিতে জলছাপের কাজ করে ফেলবো।
হালকা জলছাপের কাজটা করলে কি হয়, এটা আপনার কখনো ডিপের মধ্যে লাইট জলছাপ কাজ করা যাবে না, ডিপের মধ্যে ডিপে জলছাপ কাজ করতে হয়। তাহলে আপনার বাইরের যে সৌন্দর্যটা, আঁচলের দিকের ওই সৌন্দর্যটা আপনার ধারণ থাকবে, আর না আবার সৌন্দর্যটা নষ্ট হয়ে গেলে কিন্তু আপনার পুরাই কাজটাই বিফলে যাবে। তো এটা আপনার মাথায় সর্বোচ্চ সবসময় রাখতে হবে। দেখেন আমাদের ওড়না কাজ শেষ অলরেডি অলমোস্ট, আমি এখনই আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখেন কাজ আমাদের কমপ্লিট। এই যে ওড়নার এই যে নিচে থেকে শুরু করে উপর দিয়ে কাজ আমাদের কমপ্লিট। একটা গর্জিয়াস কত সুন্দর ওড়না চলে আসছে। আশা করি আপনারাও কাজটা করতে পারবেন সুন্দরভাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।